একটি কবরস্থানে বসবাস করত ভয়ঙ্কর একটি প্রেতাত্মা। হে কবরস্থানটি নিজের মনে করত। হঠাৎ সে একদিন কবরস্থান থেকে বেরিয়ে আসল আর বলল, এই কবরস্থান আমার।
যে এটি দখল করতে আসবে তাকে আমি শেষ করে ফেলব।
আর তখনই একটি বিশাল আকৃতির দানব বেরিয়ে আসল। দানব আসার উপস্থিতি টের পেয়ে প্রেতাত্মাটি খুব ভয়ঙ্কর রূপে জাগ্রত হল আর দুই হাতে আগুন বের করতে লাগল। তখন দানবকে বলল, তুই এখান থেকে চলে যা, না হলে তোকে আমি মেরে ফেলব। আর দানবটি চলে গেল। আর কবরস্থানের গাছে আগুন ধরিয়ে দিল। আর কিছুক্ষণ পরই দানবটি ভয়ঙ্কর রূপে ফিরে এলো। প্রেতাত্মা ও দানবের মধ্যে অনেক ভয়ঙ্কর যুদ্ধ হল। আর এই যুদ্ধে দানব জয়ী হল। বন্ধুরা, নতুন নতুন কার্টুন ভিডিও সাবস্ক্রাইব করে পাশে থাকো।